ইলিশ মাছ। ইলিশ মাছ খেতে কে না পছন্দ করে? সবাই কিন্তু ইলিশ মাছ খুবই পছন্দ করে, ছোট থেকে বৃদ্ধ সবাই ইলিশ মাছ খেতে পছন্দ করে। এবং ইলিশ মাছের যে কত প্রকারের রেসিপি আছে এটা মনে হয় কারো জানা নাই। ইলিশ মাছ কিন্তু মশলা দিয়ে, মশলা ছাড়া সবভাবেই খাওয়া যায়। তবে আমার মনে হয় ইলিশ মাছে মশলা একটু কম দিলে খেতে বেশি সুস্বাদু হয়। তো এজন্য আমি আজকে আপনাদেরকে খুবই কম মশলায়, খুবই খুবই কম মশলায় ইলিশ মাছের একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের রেসিপিটি হচ্ছে আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। তো রেসিপি শুরু করার আগে আমি আপনাদেরকে বলে নেই যে এই রেসিপিটি আলু বেগুন দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল, এটি আপনারা আগে কে কে খেয়েছেন আমাকে এখনই কমেন্ট সেকশানে জানিয়ে দিন। তো এই রেসিপিটি করার জন্য আমি এখানে ইলিশ মাছ প্রথমে হালকা ভেজে নিচ্ছি। অনেকে কাঁচা ইলিশ তরকারিতে দেয়, আমি কাঁচা ইলিশটা আসলে ওভাবে খেতে পারি না, এই জন্য আমি ইলিশ মাছটা ভেজে নিয়েছি। তো ভাজার পরে আমি এখানে আলু এবং বেগুন আগে থেকে কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম, সেটি এখন ওই একই তেলে আমি খুব ভালোভাবে ভেজে নিব এবং দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনা মরিচও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি শুকনা মরিচ ব্যবহার করি নাই। এখন এখানে স্বাদ মতো লবণ, হলুদ এবং এক চামচ জিরা গুঁড়া ব্যবহার করেছি এবং এখন হালকা জল দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিব। দেখতে পাচ্ছেন এখন আমি জল দিয়ে দিব। জল দেওয়ার পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। তো কষানো হয়ে গেলে কিন্তু এরপরে আমি সেদ্ধ হওয়ার জন্য আবারও জল দিব। আমার কষানো কিন্তু অলমোস্ট শেষ। এখন আমি আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন তেমনভাবে জলটা দিবেন। আমি এখানে বেশি জল ব্যবহার করি নাই, কারণ যেহেতু নতুন আলু আর বেগুন সেদ্ধ হতে বেশি সময় লাগে না, এজন্য আমি কম জল দিয়েছি। যখন তরকারিটা ফুটে উঠবে তখন আমি আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ দিয়ে দিব এবং এরপরে আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করেন ঠিক তেমনই ঝোল রেখে দিবেন এবং পরে নামিয়ে নেবেন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার রেসিপিটি সবার মাঝে ছড়িয়ে দিন এবং আপনারা কী রেসিপি দেখতে চান সেটি আমাকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। Thanks for watching my channel. Bye bye.